হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আবার চলে এসেছি আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটা এই ঠাকুরঘর থেকে স্টার্ট করছি। আমি এখানে এই যে এই শশাগুলো এই ডাস্টারটা ভিজিয়ে ঢাকা দিয়ে রেখেছি, আর এখানে এই বালতির মধ্যে ছোলা ভিজিয়েছি। আজকে সন্ধ্যাবেলায় আমাদের বাড়িতে ঠাকুর নাম হবে, আর এগুলো প্রসাদ দেওয়া হবে ছোলা ভেজানো, সেই জন্য এগুলো এখন এই সকালবেলায় না ভিজিয়ে রাখলে তো ভিজবে না, তাই আমি এখন পুজো করব। আর এই স্নান করেছি, এখন এখানে সকালবেলা এগুলো সব রেডি করে রেখে দিলাম। শশাটা থাকবে অনেকক্ষণ সন্ধ্যা পর্যন্ত বাইরে, তাই হলুদ হয়ে যেতে পারে, সেজন্য এই ডাস্টারটা ভিজিয়ে মোটা করে এখানে ঢাকা দিয়ে রেখে দিলাম, তাহলে ভেজা ভেজাতে থাকবে, ভালো থাকবে। আর ছোলাটাও ভিজিয়ে রেখে দিলাম। আর এখন এই যে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলায় আমি এখন দেখুন কলাইটা পুরো ভিজে গেছে একদম। আর এখানে শশাগুলো বেশ ভালো আছে, আর বাতাসা আনা হয়েছে, আর এখানে খেজুর, এগুলোই আজকে সব প্রসাদ দেওয়া হবে আর ঠাকুরের নাম গান হবে। এখানে এখন শশাগুলো কেটে রেডি করে নেওয়া হয়ে গেছে, বাতাসা খেজুর এগুলো সব এখন এখানে রেডি করে রেখেছি। ছোলাটাও জলটা একবার চেঞ্জ করে দিলাম। আর এখানে দেখুন এগুলো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর ঠাকুরকেও এগুলো একটু নিবেদন করব, সেজন্য এখানে দুটো জায়গায় রেডি করে নিয়েছি। যে ঘরে এখানে ঠাকুরকেও দেওয়া হয়ে গেছে, আর বাকি এখানে আরেকটা রেডি করে রেখেছি, এটা তুলসী মন্দিরের দেবো। এই যে তুলসী মন্দিরেও এখানে ধূপ প্রদীপ দেওয়া হয়ে গেছে, আর এই ছোলা বাতাসা প্রসাদ যেটা রেডি করেছি সেটাও দিয়ে দিয়েছি, আর জল। আর বাকি এগুলো এখন এখানে ঢাকা দিয়ে রেখে দিলাম। আমার এখন তো সবাই আসেনি, একটু পরে আসবে, তাই এগুলো সব ঢাকা দিয়ে না রাখলে যদি কিছু পড়ে যায় সেই জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এখানে খেজুরটা বাতাসাটাও একটা ঢাকা দিয়ে দিলাম। একটু পরে ওরা সব আসবে, আমি এগুলো সব রেডি করে রাখলাম এখন। আর এখানে এই আসনগুলো পেতে দিয়েছি। উঠোনটা বিকালবেলায় প্রতিদিনই তো ধোয়া হয়, তাই আরেক আজকেও আরেকটু ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছি। সবাই আসবে বসবে জন্য এখানে আসন পেতে। আর এখানে এই একজনকে দেখুন, এই আসনে বসে বসে এখন ফোনে কথা বলছে কার সাথে। আমি এখানে ধূপ আর সব কিছু রেডি করে রেখে দিয়েছি। আর এখানে এই টেবিল ফ্যানটা বের করে দিয়েছে। গরম তো, বাইরেটাও গরম। দাঁড়িয়ে আছি, একটু পরে ওরা আসবে। আর এখানে এখন দেখুন সবাই চলে আসছে।
এলো রে আমাদের গৌর এলো রে, এলো রে আমাদের গৌর এলো রে।
বলে এইটা নিয়ে যাকে না রাত হয়ে যাবে, তাহলে বইরাজ দিকে চলে যাবো, এই ধারে সোজা চলে যাবে, এই ধারে ভাই এই ধারে চলে যাবে।
এই
জল খোল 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 ভিজা হবে
খবর আমাকে।
বল বল।
হ্যাঁ বাবা।
এই পর্দাটা গাছগুলো।
বাইরে কেউ নাই, পরে করছি একাই, কেউ আসে না এখন বোধহয়।
দীপ ওরা চলে গেছে, ওদের দেখে।
বিকালে দাদা কেটেই গেল।
আমি তখন কয়েকটা বাটি এখানে রেডি করে রেখেছিলাম প্রসাদে, আর এখন এখানে ও এখানে তাড়াতাড়ি করে সব বাটিগুলো রেডি করে দিচ্ছে। এরকম বাটিতে বাটিতে রেডি করে দিলে ঠিকমতো প্রসাদটা দেওয়া হয় সবাইকে, আর না হলে হাতে হাতে দিলে কাকে কোনটা দেওয়া হবে দেওয়া হবে না, সেজন্য।
ওই তো ওই তো রাজার পাপু এসছে। বল, ওই তো পাপু এসছে, ডাকলো। হ্যাঁ।
বলি দু হাত তুলে বল রে কৃষ্ণ না, পড়বে রে তোর সাদের মনস্কার।
বলি দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্ণ হবে সাদের মনস্কাম।
ও মা ওই তো এসছে, ওই তো।